হ্যালো, কেমন আছেন আপনারা? বরাবরের মতো নতুন আরো একটা ভিডিওতে চলে আসলাম আমি। তো আমি Avatar Fire and Ash মুভিটা দেখলাম এন্ড ভাই মুভিটা দেখার সময় যা ফিল পাইছি এন্ড কিছু জিনিস নোটিসও করছি যেগুলো জানলে ভাই আপনার মাথা ঘুরে যাবে। আর ভিডিও লাস্টের দিকে আমি বলবো মুভিটা এখন পর্যন্ত কত ইনকাম করলো। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, তাহলে সব একদম ক্লিয়ার ভাবে জানতে পারবেন। আর হ্যাঁ, আর একটা কথা, Spoiler Alert, কারণ আমি মুভিটার কিছু কাহিনীও বলবো। তো মুভিটা যদি এখনো আপনি না দেখে থাকেন তাহলে হয়তো আপনার জন্য ভালো হবে আগে মুভিটা দেখে তারপর ভিডিওটা দেখুন। এখন Avatar Fire and Ash মুভিটার ব্যাপারে জানার আগে আপনার জানার দরকার তার আগের দুইটা পার্ট নিয়ে। এন্ড প্রত্যেকটা মুভি কিন্তু প্রত্যেকটার সাথে কানেক্টেড, তো জানা তো দরকারই আপনাদের। আর এমন কিছু ফ্যাক্টও আছে যেগুলো জানলে আপনি অবাক হয়ে যাবেন। তো আমরা Avatar ফ্র্যাঞ্চাইজির প্রথমের মুভিটাই দেখেছিলাম পৃথিবীর প্রাকৃতিক সম্পদ শেষ হয়ে যাওয়ায় মানুষ প্যান্ডোরা নামক এক গ্রহে যায় আনঅবটেনিয়াম খনিজ সংগ্রহ করার জন্য। কিন্তু প্যান্ডোরার বিষাক্ত পরিবেশে টিকে থাকতে মানুষের ডিএনএ এবং ওখানকার আদিবাসী নাভিদের ডিএনএ মিশিয়ে তৈরি হয় অ্যাভাটার। প্রাক্তন মেরিন জ্যাক স্যালি এই মিশনে গিয়ে নাভি রাজকুমারী নেইতিরির প্রেমে পড়ে। শেষ পর্যন্ত মানুষের বিরুদ্ধে যুদ্ধ করে প্যান্ডোরাকে রক্ষা করেন। কিন্তু মানুষ যা খারাপ, একবারে কখনোই তাদের শিক্ষা হয় না। সেকেন্ড পার্টে আরো বেশি কাহিনী করছে। তো সেকেন্ড পার্টের ব্যাপারে বলার আগে বলি Avatar মুভিটার Box Office Collection কত ছিল, এন্ড ওটা শুনলে আপনারা চমকে যাবেন। তো Avatar মুভিটার মোট Box Office Collection ছিল two point nine billion U S dollar. আর জানেন এইটা বাংলাদেশি টাকায় কত হয়? পঁয়ত্রিশ হাজার কোটি টাকারও বেশি। আর একটা ফান ফ্যাক্ট জানেন, James Cameron এই সিনেমার স্ক্রিপ্ট উনিশশো চুরানব্বই সালে লিখেছিলেন, কিন্তু তখন পর্যাপ্ত প্রযুক্তি না থাকায় তিনি পনেরো বছর অপেক্ষা করেন। এন্ড তারপর দু হাজার নয় সালের আঠারোই ডিসেম্বর এই মুভিটা রিলিজ পায়। তো আমরা তার পরের পার্টে I mean Avatar the way of ওয়াটারে দেখেছিলাম প্রথম যুদ্ধের দশ বছর পর জ্যাক সালি এখন প্যান্ডোরার একজন পুরোদস্তুর নাভি এবং তার এক ছোট পরিবার আছে, যদিও অতটাও ছোট না, তাও বেশি না, তিনজন নিজে কষ্ট করে বানাইছে আর দুইটা অ্যাডপ্টে, ওই তো মানে ছোটর মধ্যে বড় আর কি। তো তারপর মানুষের অগ্রাসন আবার শুরু হলে তারা বন ছেড়ে সমুদ্রের তীরে মেটকাইনা গোত্রের কাছে আশ্রয় নেয়। এই মুভিতে জলজ জগতের সৌন্দর্য এবং পরিবারের টিকে থাকার লড়াই দেখানো হয়েছে। এন্ড তারপর তাদের উপর আবার হামলা করে মানুষ নামের সেই এলিয়েনরা। তো সেবারও অনেক যুদ্ধের পর তারা জিতে যায়। আর জানেন এই মুভিটার Box Office Collection কত ছিল? এই মুভিটার Box Office Collection ছিল two point three billion U S dollar. আর বাংলাদেশি টাকা হিসাব করলে তা দাঁড়ায় আঠাশ হাজার কোটি টাকারও বেশি। তো এই মুভিটারও একটা ফান ফ্যাক্ট আছে, সিনেমার পানির নিচে শটগুলো একদম আসল ছিল। এন্ড আপনি ভালোভাবে খেয়াল করলেই দেখবেন যে কি ডিটেলস, মানে একদম সমুদ্র শুট করে নাই, করছে স্টুডিওতেই, কিন্তু একটা বড় ট্যাঙ্কের মধ্যে যেখানে পঁচিশ লাখ গ্যালন পানি ছিল। তো কেট উইন্সলেট এই মুভির শুটিং এর জন্য পানির নিচে একটানা সাত মিনিট পনেরো সেকেন্ড দম বন্ধ করে থাকার রেকর্ড করেছিলেন। তো এখন আসি এদের latest movie Avatar Fire and অ্যাশে। তো আমি মুভিটা নিয়ে অনেক এক্সাইটেড ছিলাম এন্ড আমি যে এক্সপেকটেশন রাখছিলাম সেটা একদম ফুলফিল হয়ে গেছে, মানে একদম টাকা উসুল হয়ে গেছে মনে হচ্ছে। যদিও টাকা দিয়ে দেখি নাই, তা ওই তো সময় আর কি উসুল হয়ে গেছে। মুভির কাহিনী খানিকটা এমন যে তার সেকেন্ড পার্টের লাস্টের দিকে জ্যাক সালির বড় ছেলে নেটিয়াম মারা যায়, আর তখন আমি জ্যাককে অনেক সান্ত্বনা দিছিলাম যে যা হইছে হইছে, ভাগ্যে ছিল, এটা নিয়ে এত কষ্ট পেতে হবে না, আর একটা একটু কষ্ট করে বানিয়ে নিও। তো আবার পার্ট থ্রিতে সেই ছেলের কাহিনী থেকেই শুরু হয় এন্ড ধীরে ধীরে কাহিনী এগোয়। আর অ্যাশ পিপলদেরও পাগলামি দেখানো হয়, আর তারা যা এমসি কি বলবো বহুত খারাপ ভাই, একবার তো আমার পেছনে তীর মেরে দিছিল, অনেক কষ্টে বাইচে ফিরাইছি। তো দেখানো হয় আমাদের যে মুভির ভিলেন আছে সে অ্যাশ পিপলদের সাথে মিশে যায় এন্ড তারা দল নিয়ে আবার নাবিদের ওপর হামলা করে, আর তারপর অনেক যুদ্ধ হয় আর বারবার যুদ্ধ হয়, শেষমেশ নাবিদেরই বিজয় হয়, মানে মেট কাইনাদের আর কি। যদিও অনেকজন মারা যায় কিন্তু উইন হয় তারাই। তো এই ছিল মুভিটার শর্ট কাহিনী। আর এই মুভিটা কিছুদিন আগে রিলিজ হয়েছে উনিশে ডিসেম্বর, এন্ড আমি ভিডিও বানাচ্ছি একুশ তারিখে, তো দুই দিনের ডিটেলস আছে মাত্র আমার কাছে। জানেন এই মুভিটা কত এ পর্যন্ত ইনকাম করছে? তো ফায়ার এন্ড অ্যাশ মুভিটা থেকে মাত্র দুই দিনে আয় করছে ছয় হাজার কোটি টাকারও বেশি, মাত্র দুই দিনে। আরো দিন তো বাকি আছে। আর এই মুভিটা নিয়ে আমার আর কিছু তেমন বলার নাই, কারণ কি নেই মুভিতে, প্রত্যেকটা জিনিসই পাবে। আমি কখনো কোনো মুভি নিয়ে এত সুনাম করি না, আজ একটু বেশি সুনাম করলাম, কারণ এই মুভিটা ডিজার্ভ করে এটা। যেমন মুভিটার সিনেমাটোগ্রাফি, তেমন মুভির কাহিনী, আবার তেমন মুভির কালার কম্বিনেশন, সব পুরাই দেখতে থাকার মতন। আমি মাঝে মাঝে ভাবছি মুভিটা দেখার সময় যে এমন একটা জায়গায় যদি আমি থাকতে পারতাম কতই না ভালো হতো। তো আমি সেটাই বাস্তবায়ন করার জন্য যাচ্ছি প্যান্ডোরাতে। আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো আরো একটা ভিডিওতে, তাও প্যান্ডোরা থেকে। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।